আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে standard operating procedure for needle detector. মানে নিডেল ডিটেক্টর হচ্ছে আমাদের গার্মেন্টসের একটা ক্রিটিক্যাল পয়েন্ট, যার মাধ্যমে গার্মেন্টসে কোনো ধরনের মেটাল, কোনো ধাতব জিনিস আছে কিনা সেটা নির্ণয় করা হয়। এটা যে কি সিস্টেমে আমরা গার্মেন্টসগুলো পাস করব এবং এটার প্রসিডিউরটা কি সেটা এনশিওর করব যে কোনো ধরনের মেটাল আইটেম নাই, সেটা 100% এনশিওর করার জন্য যে সিস্টেমটা আমরা অবলম্বন করি সেই সিস্টেম সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা যে মেটাল ডিটেক্টর যে মেশিনটি পরিচালনা করবে, যে অপারেটর থাকবে, সে অপারেটর অবশ্যই ট্রেনিং প্রাপ্ত হতে হবে এবং তাকে সেই মেটাল মেশিন সম্পর্কে মেশিন চালানো জানতে হবে, ট্রেনিং প্রাপ্ত হতে হবে এবং সে অবশ্যই অনুমোদিত থাকতে হবে, অপারেটর হতে হবে। এবং তিনি যখন মেশিনটি চালাকালীন সময় কোনো ধরনের ঘড়ি, মানে কোনো ধরনের মেটাল আইটেম সোজা কথা ব্যবহার করতে পারবে না, যেভাবে ঘড়ি, বেল্ট, চুড়ি ইত্যাদি ধরনের কোনো মেটাল আইটেম ব্যবহার করতে পারবে না। আমরা মেশিনটি যখন পাওয়ার সুইচ দেওয়া হবে, দেওয়ার পরে পাওয়ার সুইচ প্রথমে আসার পরে সেই যে পাওয়ার সুইচটা দিবে, দেওয়ার পরে যখন একটা হলুদ বাতি আছে, সেই হলুদ বাতিটা জ্বলার 5 মিনিট পরে স্টার্ট বাটনে চাপ দিবেন। 5 মিনিট পরে, সাথে সাথে না, এটা মনে রাখতে হবে অবশ্যই। হলুদ বাতি জ্বলার 5 মিনিট পরে আমরা স্টার্ট বাটনটি চাপ দিয়ে মেশিনটি স্টার্ট করতে হবে। তারপর কনভেয়ার বেল্টের দুপাশের, মানে দুপাশ, দুই পাশ এবং মাঝখানে তিন জায়গায় দুই পাশে সাইড, মিডল, যেটাকে আমরা যদি বলা হয় left side, middle and right side, এই তিন জায়গায়, মানে তিন জায়গায় 1.2 mm 2 millimetre dia block বা ফ্রাস কাট, যেটাই বলি আমরা, সে বাংলা ডায়া ব্লক বলা হয়, সেই ফ্রাস কাট দিয়ে 9 পয়েন্ট সিস্টেমে ক্যালিব্রেশন প্রতি 1 ঘন্টা পর পর মেশিনটি চেক করতে হবে। আমরা যখনই প্রথমেই আমরা মেশিনটি 9 পয়েন্ট সিস্টেমে চেক করব, 1.2 মিলিমিটার ডায়া ব্লক দিয়ে চেক করব। সেটা আবার আমরা কি তিন জায়গায়, প্রথমে left side, middle and right side, ঠিক আছে। তারপরে আমরা 3 নম্বর পয়েন্ট হচ্ছে মেটাল ডিটেক্টর মেশিনে কোনো সমস্যা দেখা যায় যদি আমরা যখন ক্যালিব্রেশন করব, সেটা যদি ক্যালিব্রেশন ওকে থাকে তাহলে আমরা অবশ্যই গার্মেন্টস পাস করব। আর যদি কোনোভাবেই ওকে না থাকে, কোনো ধরনের মেশিনের সমস্যা দেখা দেয়, সাথে সাথে আমরা মেনটেন্যান্স বিভাগকে অবহিত করব এবং মেশিন যতক্ষণ পর্যন্ত মেনটেন্যান্স বিভাগ মেশিন ঠিক করতে না পারবে, ঠিক না হবে, ওই পর্যন্ত কোনো ধরনের গার্মেন্টস সেখানে পাস করা যাবে না, মেশিনে স্টপ থাকবে এবং মেনটেন্যান্স ডিপার্টমেন্ট সে মেশিন ঠিক করবে এবং সার্ভিসিং করবে। যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ আমরা গার্মেন্টস পাস করব না।
একটি গার্মেন্টসের উপর দিয়ে যখন আমরা মেটাল ডিটেক্টর গার্মেন্টস পাস করব, তখন আমরা একটা গার্মেন্টসের উপরে আর একটা গার্মেন্টস দিয়ে বা একসাথে তিনটা বা চারটা গার্মেন্টস কনভেয়ার বেল্টের উপরে দেওয়া যাবে না এবং এর দিয়ে বা এই কনভেয়ার বেল্টের উপরে অন্য কোনো জিনিসও রাখা যাবে না, যাতে আমাদের যদি অন্য কোনো জিনিস রাখি বা আপনারা একসাথে তিন চারটা গার্মেন্টস দেই তাহলে সেটা আইডেন্টিফাই করা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারবে না। তাই আমাদের প্রত্যেকটি গার্মেন্টস সিঙ্গেল সিঙ্গেল আমাদের গার্মেন্টসটি পাস করতে হবে। মনে রাখতে হবে আমরা তিন চারটা গার্মেন্টস কখনোই একসাথে একের উপরে একটার উপরে দিয়ে কাজ করব না, মেটাল পাস করব না, তাতে আমাদের সঠিক ইটা আমরা পাবো না, সঠিকভাবে মেটাল যে আইডেন্টিফাই করাটা সম্ভব হবে না। নির্ধারিত ব্যক্তি ছাড়া অন্য কেউ মেশিন চালাতে পারবে না। অবশ্যই নিষেধাজ্ঞা থাকতে হবে যে অন্য শুধুমাত্র অপারেটরই ওই মেশিন পরিচালনা করবে, অন্য কেউ ওই মেশিন পরিচালনা করতে পারবে না। মেশিন বন্ধ করার জন্য স্টপ বাটনে চাপ দিয়ে পাওয়ার সুইচ বন্ধ করতে হবে। যখনই আমরা মেশিনটা বন্ধ করব তখন আমরা অবশ্যই স্টপ বাটন আছে, বাটনে চাপ দিয়ে মেশিনটি বন্ধ করব। আমাদের আরেকটা জিনিস, সকল প্রকার, এটা কিন্তু আমাদের ম্যান্ডেটরি, শুধু অনেকে বলে যে না বেবি আইটেম ন, বেবি, শিশু এবং বড়দের সকল গার্মেন্টসই আমরা 100% মেটাল পাস করতে হবে। এবং মেটাল মেশিনে পাস করার পর 1 ঘন্টার গার্মেন্টস আমরা কোয়ারেন্টাইন এরিয়ায় জমা রাখতে হবে। আমাদের যতক্ষণই আমরা সব গার্মেন্টসগুলো মেটাল পাস করব, মেটাল পাস করার পর মানে ক্যালিব্রেশনের পরে আমরা মেটাল পাস করব, সেই গার্মেন্টসগুলো অবশ্যই 1 ঘন্টার গার্মেন্টস কোয়ারেন্টাইন বক্সে রাখতে হবে। যতক্ষণ পরবর্তীতে আমরা কি করব, সেই 1 ঘন্টা পর যে 1 ঘন্টা রাখবো, সেই 1 ঘন্টা পর আবার আমরা মেটাল ডিটেক্টর মেশিনকে 9 পয়েন্ট সিস্টেমে ক্যালিব্রেশন করতে হবে। এবং যদি ক্যালিব্রেশন সাথে সাথে ক্যালিব্রেশন ওকে হয় তাহলে আমরা ওই গার্মেন্টসগুলো কি করব, আবার আমরা প্যাকিংয়ের জন্য দিয়ে দিব এবং পুনরায় আমরা গার্মেন্টস পাস করতে থাকবো। যদি ক্যালিব্রেশন ঠিক না হয় তবে আমরা সাথে সাথে মেনটেন্যান্স যে দায়িত্বপ্রাপ্ত মেনটেন্যান্স আছে তাকে ডেকে মেশিন ঠিক করাবো এবং ঠিক করার পরে আমরা আবার পুনরায় মেশিন ক্যালিব্রেশন করব। ক্যালিব্রেশন করার পর যদি ওকে থাকে তাহলে আমরা পূর্বের 1 ঘন্টা জামা, তবে আমরা কি করব, যদি মেশিনের সমস্যা হয়ে যায় মেশিন ঠিক করব, আবার পুনরায় ওই যে 1 ঘন্টার গার্মেন্টস আমরা জমা রেখেছি সেই 1 ঘন্টার গার্মেন্টস আবার পুনরায় আমরা মেটাল ডিটেক্টর মেশিনে পাস করব। কারণ ওই 1 ঘন্টা কখন মেশিন, এটা মনে রাখতে হবে যে আমাদের ওই 1 ঘন্টা পরে যখন আমরা ক্যালিব্রেশন পরে শুরু করেছি তারপর ওই গার্মেন্টসে কখন মেটাল মেশিনের সমস্যা ছিল সেটা আমরা বুঝতে পারবো না। সেজন্যই আমাদের কি করতে হবে যে কোয়ারেন্টাইনে যে 1 ঘন্টার গার্মেন্টস আছে পূর্বের 1 ঘন্টা, ওই গার্মেন্টসটা আমাদের আবার পুনরায় 100% মেটাল পাস করতে হবে। কোনোভাবেই মেটাল পাস ছাড়া ওই গার্মেন্টস প্যাক করা যাবে না। যদি কোনো গার্মেন্টসে মেটাল ডিটেক্টর পাস না হয় তবে ওই গার্মেন্টসটি পুনরায় হ্যান্ড নিডল ডিটেক্টর মেশিনে চেক করতে হবে। আমরা কি করি, যখন কিছু গার্মেন্টস আছে মেটালে পাস হয় না, মেশিনে পাস হয় না, তখন ওটার কোন জায়গাটা মেটাল আইটেমটা আছে সেটা আমরা শনাক্ত করার জন্য আমাদের হ্যান্ড নিডল ডিটেক্টর মেশিন আছে। হ্যান্ড নিডল ডিটেক্টর মেশিন দিয়ে ওই গার্মেন্টসের প্রত্যেক প্রসেসে প্রসেসে আমরা হাত দিয়ে চেক করব, চেক করে দেখব এবং মেশিনে ঠিক কোথায় যদি identify hand needle detector machine দিয়ে চেক করার কোনো ধাতব বা মেটাল যদি আইডেন্টিফাই করা যায় বা পাওয়া যায়, তাহলে ওই ধাতুটি বের করে ওই গার্মেন্টসটি পুনরায় মেটাল মেশিনে পাস করবো। আমরা যখন একটা পেলাম, পাওয়ার পর আমরা আবার গার্মেন্টসটা পুনরায় পাস করতে হবে। যদি পাস না করি তাহলে ওই গার্মেন্টসে আমরা অন্য মেটালও থাকতে পারে। সেই জন্য আমাদের কি করতে, আমরা একটা পাওয়ার পর আমরা গার্মেন্টসটি যতক্ষণ পর্যন্ত গার্মেন্টসটি পাস না হবে ততক্ষণ পর্যন্ত আমরা হ্যান্ড নিডল ডিটেক্টর মেশিন দিয়ে খুঁজবো। যদি পাস হয় তবে ওই গার্মেন্টসটি পরবর্তী প্রক্রিয়ার জন্য প্রোডাকশন ফ্লোরে দিয়ে দিব। আমরা যদি গার্মেন্টসটি পাস হয়ে যায় তাহলে প্রোডাক্ট দিয়ে দেবো। আর যদি পরবর্তী হ্যান্ড নিডল ডিটেক্টর বের করার পরও যদি পাস না হয়, যদি হ্যান্ড নিডল ডিটেক্টর মেশিনে মেটালও কোনোভাবে শনাক্ত করা না যায়, তাহলে আমরা ওই গার্মেন্টসটিতে কী করবো, বায়ার, তারিখ, স্টাইল, হ্যাঁ, লিখে রেড বক্সের লক বক্সে আমরা 12 মাস পর্যন্ত রেখে দিব। ওই গার্মেন্টসটি আমরা 12 মাস পর্যন্ত রেখে দিব এবং সেটা অবশ্যই রেজিস্টার বুকে সংরক্ষণ করতে হবে। এবং 12 মাস পর আমরা কি করব, তারপরে কারখানার বাইরে ওই গার্মেন্টসগুলো 1 বছর পরে কারখানার বাইরে কোথাও একটা নির্দিষ্ট এলাকায়, নির্দিষ্ট জায়গায়, খোলা জায়গায় আমরা নির্দিষ্ট স্থানে কোয়ালিটি, প্রোডাকশন, কমপ্লায়েন্স বিভাগের প্রতিনিধি সেও উপস্থিত হয় গার্মেন্টসগুলো সেখানে গর্ত করে পুড়িয়ে পুড়িয়ে ছাইগুলো মাটিতে চাপা দিয়ে পুঁতে ফেলতে হবে এবং সেটা আমাদের রেকর্ড রাখতে হবে। এটাই ছিল আমাদের অবশ্যই যে রেড বক্সটা। আর একটা জিনিস, আমরা যে রেড বক্সটা থাকবে আমাদের টেকনিক্যাল অডিটের জন্য, সেই রেড বক্সে অবশ্যই একজন রেসপন্সিবল পার্সন আইডেন্টিফাই থাকতে হবে। হ্যাঁ, সেটা প্রত্যেক দিন যখন যেটা রাখবে সেটা আমাদের রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে এবং আমরা এই গার্মেন্টস পোড়ানোর পরে সেটা আমাদের রেকর্ড রাখতে হবে। আমাদের এই ভিডিওটি আমরা যে আলোচনা করলাম, এটা হচ্ছে আমাদের গার্মেন্টসের জন্য খুবই ক্রিটিক্যাল একটা পয়েন্ট। হ্যাঁ, প্রোডাক্ট সেফটির খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট প্রোডাক্ট সেফটি। এই ভিডিওটি যদি অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়বেন এবং শুনবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের আরও ভালো গার্মেন্টস সম্পর্কে আমি এই চ্যানেলে প্রত্যেকটি গার্মেন্টস সম্পর্কে ভিডিও আপলোড দিব। আপনারা যখন আপনাদের যে প্রয়োজন হয় অবশ্যই সেটা খুঁজে এখানে পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।